লাইভে আসছি বাসার।
রাকিব বল প্লেস করেছেন, কিক করবেন
এই
আচ্ছা যাও ব্যাটটা এরা এরা এনে বল দিলা রিক্স হয়ে যাও।
বরকত, বরকতের সদর কিকে বল একেবারে মাঠের বাইরে।
ওরা এমনই করবো।
বরকত সময় করতে হবে, নাকি
এটা না এটা না বয়ে বল উড়ায় বল।
ঠেকাইতে
বল প্লেস করছেন মেহেদি, কিক করবেন
মোল্লা কই মুশকিল কথা।
আবার মাঠের বাইরে বল
এই জায়গায় এখন মেন যায় নাকি?
কোন জায়গায়? ডিবক্সের ভিতরে,
ফ্রি করবেন,
ডিবক্সের নিষেধ আছে ভিতরে ঢুকো, ফাউল রয়েছে।
বল মাঠের বাইরে।
ওই তোমার চ্যানেলের নাম কি?
হুম, Md Sharif khan.
রাকিবের হাতে বল, Rakib place করবেন, কিক করবেন সেই সেই গোল দাদা আবারও বরকত,
আবারও বরকত,
বরকতের সদর কি
ঠিকই আছে।
ও মা
ওই
কি হয়
আবারও বরকত।
বল মাঠের বাইরে।
খেলা হয় নাই পাঁচ মিনিট পুরো আর হ্যাঁ মনে হয় পঞ্চাশ উপরে গেছে।
ওরে ব্রাইটনেস বাড়ায়নি, এর লিগে তো এমন দেয়, আর ব্রাইটনেস তো বাড়ায়নি, তাহলে সিয়া দেয় দেখ অন্ধকার লাগে কি।
বল আবার দুই আব্দুল্লাহ, আব্দুল্লাহ থেকে বল শট শট গোল হইতে হইতে বেঁচে গেল, হয় নাই।
গোল রে
আলামিন আলামিন জাহিদ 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 কিছু পান নাই, আবার আলামিনের কাছে বল না,
আলামিন না এটা উই দে করে কি আলামিন।
বল চলে গেল মাঠের বাইরে বল।
মার চলে গেল বলের বাইরে।
তোমার চোখ বাইরে
বল
এটা কেমনে বলে
বল মেহেদি মেহেদি বল প্লেস করেছেন, কিক করবেন সেই
গোল রে গোল রে গোল রে এটলো
জাহিদ হেড করেছেন, অমাইকে ছিল বল হাতে আছেন, বল পায়ে আছেন, ও সরি বল চলে গেছে।
গোল রে।
আবারও বল
আবার পাঁচ দিয়ে খেল না, ওরা পাগলা চোদা দিয়ে।
হেড করেছেন আব্দুল আব্দুল
ওরা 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 বেশি অতিরিক্ত কথা, রিল্যাক্সে খেল, গোল পাইবো, রিল্যাক্সে খেল তুই।
পাইলেই শট মারে পাইলেই।
এই রে জায়গা দিছিস। হ্যাঁ এই যে এবার গোল গোল। ইটি আগেই সরাইতে কইছিলাম।
এটা কোনো কামই না। প্লেয়ার একটাও পড়ে না।
ওই কারে গো মামা পাগলাই তো দিক গেছে গা। কইছিলাম বারে বারে কইছি যে পিলারে নামার আগে পিলার ইটি সরাইতে।
বাসি দিস সাজ্জাদ, বাসি দিস.
আচ্ছা, ইয়া এই যে রিসিভ ম্যানের কাজ করছিল যে আগে, হ্যাঁ, এখন রিসিভ ম্যানের কাজ করে।
ও হৃদয় কো, হৃদয় রে দেই না, ওই যে হৃদয়।
এই ওদিক চাপ দেন, ইটগুলা সরান।
ই ছড়ান যেত না ভাই, বল না বল।
দিতেছি।
এটা তো হুদা মাইর।
বল সেই না বল রিসিভ করছে, মানে একটা যা বল রিসিভ করছে। সুন্দর আছে। আর আর গেলে বল না বল খেলাইতেছে।
ফাউল ফাউল ফাউল। হাত ভেঙে যেতে পারতো, যেমনে পড়ছে হাত ভেঙে গেল। ফাটা ফাটা। আরে বসে বুঝে নাই, বসে বুঝেই নাই। মাথা পুরা গরম, পথ পেটা গোল খাইছে। পাও
শৈল ভাই গরম হয়ে আছে।
ফাউল থ্রোটা দিয়েছে। গোল। আমি চার একটা গোল হোক, গোল হইলে খেলা জমবো। বল এত দেরি করে মারা কে? হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। গোল রে, এই রে
শৈল ভাই খেলে মেলা মেলা।
বাল খেলে প্লেয়ার পাস, ওরা যদি পাস না দেয় আজকে ম্যাচ হারবো কনফার্ম।
হ্যাঁ,
পাস যদি না দেয় ওরা পাস খেলে না, বাল খেলে। সব হয়ে গেছে মেসি হয়, মেসি হয়, মেসি হয়, এই মেসি সব
ওই যে দুইজনে অট্টে করে
বাইরে।
বহুত ভালো।
ওই রাহাত, ওই দুইটা ইট ভাই কষ্ট করে তুলে দে, পাও ভাঙবো নাইলে, পাও ভাঙে যাবে, একটু কষ্ট করে তুলে দে ভাই। ফার্স্টে আগেরটা তোল, হ ওইটা আগে তোল, পরে এটা তোল। হ্যাঁ ধন্যবাদ ভাই।
হ্যাঁ, ওই জায়গায় আরো কাদা হয়ে গেছে না?
এই আলামিন লাত্তি মারলে
সাকিব উড়াই দিতে হবে। সাকিব ওই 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 ওই
হ্যাঁ বল, হ্যাঁ বল।
বলটা থামাই কাটাইবো।
আরে উনি ওই খজল আছে, এর লেগে উঠে আছে বল।
মেন তো পাঁচটা হালাই রাখছে ওরা। আরে ওই এক নম্বরে
আর উঠাই লইব, প্লেয়ার খেলতে হইব না মিয়া। খেলা তো শুরুই হয় না ভাই, যদি কাপ যাবো তাহলে কেমনি হইব? গোল রে, গোল রে, এই রে।
কারেন্ট নিমছে মাথা হাত দিয়ে বলছি।
এই আলামিন, এই দিক সাকিব রে উড়াবি, সাকিব রে উড়াই দেওয়া হবে। হ্যাঁ
সাকিব হুদাই
আরে ভিতরে ঢুকবো কেমনে মিয়া, বল না মারলে।
ইনচার্জ কর।
বরিশালে মনে হয় খালি চাপা আছে।
স্যার ওরা পাঁচটা ডিফেন্স খেলতেছে। ওরে গোল রে, গোলা না, গোলা না, গোলা না, গোলা না, গোলা না, গোলা না, গোলা নাই, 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 আবারও গোলা নাই, গোলা নাই, এই গোল হয় না, এই গোল হয় না।
ভাই এই ভাই জায়গা বাইরে গেছে ভাই। ভাই
বলটা পিছন দিকে
ওই ওই প্লেয়ার দেখ, প্লেয়ার দেখ।
গোল হয়েছে, বলটা পিছন থেকে লইছে।
না না, এই গোল জীবন হয় না। আপনি আমার ভাগি লইবেন,
ব্যথা পাইছে স্যার, ব্যথা পাইছে
এই গোল জীবন হয় নাই। আপনি রিপ্লে দেন এই ম্যাচে, এই গোল জীবনও দিব না।
ভাই। ক্যামেরা থাকলে অবশ্যই গোল হয়।
ক্যামেরা তো আমি ধরেই রাখছি, সমস্যা কি আপনার? এটা গোল হয় নাই। ওই ওই সবাই ঢুকো না, সবাই ঢুকো না।
ওই ব্যথা পাইলো কিভাবে?
ওই ওই কালকে এই গোল ফিরাইছে মিয়া, কালকে এই গোল ফিরাইছে।
ওই এমনি বলটা টাইম না আনলো না জায়গা থেকে।
কালকে জন্য খেলছে না, ইয়ার দাদা পাইছে।
আমার জানা মতে বলটা বাইরে হইছে। বাইরে হইছে মিয়া,
কি ওই গোল ভিত্তে দুইটা দুইটা না গেলে ওই গোল দেয় না ইন্টারন্যাশনাল খেলার ভিতরে।
পরে নাই তো, পরে নাই। ঠিক আছে, আপনি যেটা বলছেন ঠিক আছে।
ইপিজেডের টিম আমগো লগে এলাকার লোক
মানে আপনি কইতেছেন যদি বলে ইয়ে দিতে না করে
হ্যাঁ গোলটা গোল
ওইটা ভিতরে ঢুকতে হইব, পড়তে হইব ভাই।
ওই বলটা টাইনা লইছে,
আপনার এমন খেলা এমন লাইভের অভাব নাই বুঝছেন। এমন গোল নেইমারও দিছে, সেলিব্রেশন গোল এসে ওই গোল দেয় নাই।
আরে ব্রাজিল
বল
বল তো ভিতর থেকে নিয়ে
সাপোর্ট,
বল পড়ছে, এর ভিতরে তো লইছে, পড়ছে।
ব্রাজিল সাপোর্ট করে না, ব্রাজিল সাপোর্ট
ব্রাজিল সাপোর্ট করে না,
মানে মাঠ টাচ করে নাই, আপনি এটা তো কইতে চাইতেছেন।
এর লেগে তো এমন, এর লেগে ঘাউরা।
বারো টাচ করছে নেইমারেরটা, বারো টাচ করছে কিন্তু গোল দেয় নাই।
আরে ব্রাজিল সাপোর্ট করে, এর লেগে ঘাউরা, এর লেগে।
এই অবস্থা ভাই,
কিন্তু এটা গোল হয় নাই, এটা গোল হয় নাই।
হ্যাঁ শরীফ ভাই আমরা বুঝছি, শরীফ ভাইয়ের বুঝ হয়েছি আমার।
রানিং এই গোল জীবনও দিব না আমি।
আরে শরীফ ভাই বুঝছি আমরা,
গোল এবার গোল
নিলাম না গোল, এটা গোল নিলাম না আপনার গোল।
ফাউল তো দিছে।
আরে শরীফ ভাইয়ের কথা বুঝছি।
আমি আমি নেইমার সাপোর্ট করি না,
আরে শরীফ ভাই ব্রাজিল সাপোর্ট করে, এর লাগে এমন।
আমি আর্জেন্টিনার প্লেয়ার।
এ ভাই আর্জেন্টিনা সাপোর্ট, আমি ব্রাজিলের সাপোর্ট।
হ্যাঁ আর্জেন্টিনা।
আমি ব্রাজিল, আর্জেন্টিনা।
কিসে
এই মেহেদি ভাই বলটা এই সাইড দিয়ে ছাড়েন, এই সাইডে প্লেয়ার গুলো হালকা, ওরা ডাইন সাইড দিয়ে বলগুলো ছাড়তে হবে, আবার ওই সাইডে মারবো। ওই ওই
পাইছে। খেলার কোনো ইন্টারেস্ট নাই, ওরা গোল দিয়ে আলাইছে না, ইন্টারেস্ট নাই খেলা। গোল রে গোল রে,
সোহেল কিন্তু রাগই আছে।
রাখা খালি শুয়ে ওই যে ইংসা লাগা ওই সময় চিল্লাইছে। আমি ফোনটা দিছে।
পাইছেন পাইছেন সোহেল ভাই পাইছেন, ঢোক ঢোক হৃদয় ঢোক, গোল! আরে শাবাশ শট! গোল নিচে পাইলে খবর হইতো।
গেছে দূরে না, তো যায় ই পায় নাই, সময় পায় নাই।
কি এই বলটা নিচে হইলে গোল ফাইরা গেল, নিচ দা গেলে ফাইরা গেল হইলো বল। আউট হয় না, আউট হইছে, এবার আউট হইছে।
গোলটা হইয়াও দিল না, হইয়া আবার একটু লেগা হইল না, এমন এমন
আরে পাগলা পাস খেলে না প্লেয়ার, সময় লয় না, চালু খেলো।
ষোলো শট মারলে বল খেলা ভালো, হুদাই করছে
বুঝাই জোরে মারে, এরা তিরিশ জোরে মারে।
ভাই ষোলো শট
বল মারে ক্লিয়ার একদম, জালিন খেলবো, বাইরে মারে খেলবো।
এই খেলা হইব। এই যে তো এই কেমন শুধু আমারও ভাই ঢুকে দাও,
গোল টপ দিতে হইব, টপ এনে টপ দিতে হইব, গেজাইলে লাভ নাই।
খেলা না উপরে উঠতে গেল না, খেলা দেখতে
এ হে পাইতো না রে, রানিং বেশি প্লেয়ার।
ভাই। আস্তে আস্তে
ও ভালো খেলে, ওর আতঙ্কে তো সব শেষ করে লেছে। সাত নাম্বার লাইনের কোয়ালিটি এটা, প্রসেস কোয়ালিটি। এই এই পাস খেলো, পাস। বিডি কিং না দিছে, এরকমই হয়েছে। হ্যাঁ ইয়াং টাইগার। এই ফাউল হইছে, ফাউল হইছে, ফাউল হইছে, ফাউল হইছে। ফ্রি কিক পাইছো, ফ্রি কিক পাইছো।
সোহেল মারুক, সোহেল মারুক।
ওই ফ্রেশ এলো এলো, ওই ফ্রেশ এলো এলো। এই পাগলা সোহেল ভাই ফ্রেশ এলো এলো নয় মিয়া, বুঝে না কইতাছি ফ্রেশ।
ওই সাকিব আগায় না, সাকিবটা সেরাটা সরে না ওখান থেকে, ওই কোনায় কোনায় থাকে।
লাইভে মজা হইতাছে।
সাকিব রে চালু উড়া রে।
সাকিবই বড় দেখা গোলটা দিছে কেটা ফার্স্ট গোলটা? হ্যাঁ বরকতে এক মাইরে গোল হয়ে গেছে। আমি দেখলাম চাপ দিল কেটা জানি, চাপ দেওয়ানোর পরে গোল হয়েছে,
না ওই মেহেদি ধরতে গেছিল, গোলকিপারে লাগিয়া পরে।
ফাউল হয়েছে।
কচুয়া কচুয়া
আয় হায় শেষ শেষ গোল ছিল।
কচুয়া খেলে ভালো আমরা টিমে না রেফারি
হ্যাঁ
কচুয়ার লাগে এই পর্যন্ত আইছো বুঝো নাই, নাইলে ভরে দিলাম এলে তুমি ঘরে।
আর ও সাকিব রে ওটাই ফরহাদ রে না মানে ভালো।
কোয়ালিটি মলেটি
ফরহাদ কিন্তু ভালো খেলে।
যে দুজন ভালো খেলার শুরু থেকে খেললো।
হয়তো ধরা নেন তোমার বাসা আমরা যাবো দেখতে।
কাটা কোনো বেল লাইন মেসি নেইমার
সুন্দর লড়াই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
খেল খেল পাগলা চোদা আগে খেলবো না পরে হ্যাম চোদা খেলার দরকার আছে।
এ রোডা এ রোডা। ওর মাথা গরম গোল হয় নাকি? ওর মানে খেলা ফাউল খেলায় আর খেলায় মানে ওর খেলা দিব যায় গোল দেবে মানে ওর জিতে করতেছে খেলাটা যায় গোল দেবো খেলে খেললে ওই যে পিছনে খারাপ হয়েছে
স্যার স্যার হৃদরে স্যার, হৃদরে স্যার
এই শালা রে
কাটিং দিয়া ঘুরে গেছে।
আরো এটা আছে।
আগে এক সাইড দুর্বল হয়ে গেছে।
হ্যাঁ
কচুয়াই তো কচুয়ার লেগে তো এই পর্যন্ত আইছে বুঝলেন নাই
সেরা না যাচ্ছি লেখা করতে পারে লেখা,
না। আর দই আর জার্সি নম্বর কচুয়া মানে ওই যে ইয়ে আছে না, কচুয়া জেলায় খেলছে, কচুয়া জেলায় খেলছে, জেলায়
কিন্তু ভালোই কাটিং ভালো দিতে পারে। এক বলটা লাগাইলে গোল হইতো।
সাকিবে না বসেই তো লাগাই তারে নাই, বসে লাগাই তাহলে গুলা।
আরো ভালো কি ভালো।
মাইকেল বলে
আরে যে সময় বলটা মারানোর সময় বাইরে থাকা দরকার, কারণ দিলে পারতো না সোহেল আর ওই বল লইতে পারতো না। পাঁচ খেল ওরা পাঁচ খেল তারে ম্যাচ চারটা পাঁচটা প্লেয়ার আছে ভালো প্লেয়ার, পাঁচ খেললে
ও তো প্লেয়ারে নাই, ওরে বল পাইলে তো বল বাইর করে দেবে,
আরে না ওরা যদি পাঁচে খেলে গোল হইব মিয়া।
ওভার পাস করবো বল তো পায় না তো।
তবে দশটা মেসি যদি এক দলে খেলে তাহলে খেলবো কেমন?
ওই আর পিছে থাকে আমার কথা হচ্ছে ওই কি ওই গোল দিছে না গোল
ওদের
দেখ
দিব কোনটা
ওই যে শহীদুলের
এই যে গোলটা খাইছে রে,
আরে ওর খেলাই পারে না, ওর কথা কই
দে ঢুকে দে ঢুকে দে।
এখন চাপা খালি যে এখন খাইবে
ছড়া ছড়া এনে ছড়া এনে আর কাটাইস না।
না
আউট হয় না, আউট হয় না, আউট হয় না।
আগে করে
সর পাঁচ দিয়ে ঢুকতে সুন্দর, এই যে ঢুকে যাবো বাবা। আউট হয় না, আউট হয় না, আউট হয় না, চাষ করে কেউ, ওরে সুন্দর গোল, আউট হয়ে গেছে, আউট হয়ে গেছে। খা খেত খামার দেয়া যাইতাছে, ওর এমবাপ্পের মতোই লাগে।
সবার পিছে নয়।
ও রানিং যাইবো না, পিলে বলটা যাইতাছে।
প্যান দি খুলে জায়গা স্যার, ওরা খেলা আউড়ে এলাইছে, খেলা আউড়ে এলাইছে ওরা। হ্যাঁ সুন্দর সুন্দর কচুয়া, ঠিক আছে, আস্তে আস্তে আস্তে।
রেফারি বল মানে কিন্তু আউট দেবো না।
আরে ওরা শুয়ে আর ইয়ে যদি বল বানায় দেয় গোল দিতে পারবো, ওরা বলই বানাইতে পারতেছে না। কি সে প্লেয়ার চেঞ্জ হইব?
হ্যাঁ ওই ফরাদে পুরো আমার দৌড়ায়,
ঠিক আছে ঠিক আছে। কাই কিড়া উড়াবো কিড়া উড়াবো
সব জায়গায় যায়। সাকিব সাকিব দৌড়ায়।
আর একটা গোল দরকার আছে ভাই, একটা গোল হইলেই খেলাটা কন্টাস হইব।
চলো না ভাই, চলো না।
হ্যাঁ কয়দিন পরে ইনচার্জ উড়াবি।
হ্যাঁ সাকিব রে বল ধরতে পারতেছে কিছু করতে পারতেছে,
চাপা আছে।
বছরে বছরে তুলতে হইব। প্লেয়ার ঢুকে দিছে
হ্যাঁ সোহেল ভাই গোল।
হিডি হয়েছে, সমস্যা নাই সমস্যা নাই, একটু একটু সমস্যা নাই, বক্সের ভিতরে থাকতে হবে এমন কোনো কথা নাই। মার রে মার রে, ওই দে। আরে গোল দিতে পারবো, কোয়ালিটি গোল দিব,
গোল তো দুই তিনটা হইলই না,
কোয়ালিটি দিব। আরে বোকা চোদা, ওকে তো খেলা ভালো হইতাছে না। তুমি যে কটা ম্যাচ দেখছো এমনি খেলছে।
সব ম্যাচ সমান হয় না।
হ্যাঁ
প্রেম করবো না প্যান্ট জায়গা।
হুম হুম।